ইউটিউব থেকে এমন একটা আপডেট এসেছে, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ইউটিউব এখন সবার জন্য ইনকামের একটা সুযোগ নিয়ে চলে এসেছে। আপনি যদি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে আপনার জন্য। এবং শেষের দিকে রয়েছে আপনার জন্য একটি বিশেষ ট্রিপ, যার সাহায্যে আপনার চ্যানেলটাকে দ্রুত গতিতে মনিটাইজেশন করতে পারবেন। আপনি প্রতিদিন ভিডিও আপলোড করে যাচ্ছেন চ্যানেলকে মনিটাইজেশন করার জন্য। মনিটাইজেশন করা যদি খুব সহজ হয়ে যেত তাহলে কেমন হতো? ইউটিউব থেকে সেই আপডেটই এসেছে, খুব অল্প সময়ের মধ্যে কেমন করে আপনি মনিটাইজেশন করতে পারবেন। চার হাজার ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার অথবা এক হাজার সাবস্ক্রাইবার দশ মিলিয়ন ভিউজ যখন কমপ্লিট করে ফেলবেন তখন অবশ্যই আপনি চ্যানেলটাকে মনিটাইজেশনে অ্যাপ্লাই পাঠাবেন, তখন এই সকল কাজগুলো করতে হবে। তখন আপনাকে বেশ কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। প্রথমে যেটা করতে হবে, আপনার দুটি ভেরিফিকেশন করতে হবে, একটি আইডেন্টি ভেরিফিকেশন আরেকটি আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন। এই দুটি যখন ভেরিফিকেশন করে ফেলবেন, তারপরে যখন আপনার দশ ডলার জমা হবে তখন আপনার পিন পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। তার আগে আপনাকে একটি সঠিক গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা গেছে সবকিছু করে করার পরেও আপনার গুগল অ্যাডসেন্স পিনটা সঠিক সময়ে আপনার বাড়িতে এসে পৌঁছায়নি। তখন সেই মুহূর্তে আপনি কি করবেন, সেই মুহূর্তে একটি নতুন একটা আপডেট আসার কারণে আপনি আপনার অনলাইন থেকে আপনি এটাকে পারচেস করতে পারবেন। আপনাকে গুগল অ্যাডসেন্সটা ওপেন করতে হবে। এখানে আপনার রয়েছে ভেরিফিকেশন চেক, তো আপনাকে এই অপশনটা ফলো করতে হবে। এখানে যখন আপনি ওপেন করবেন তখনই এখানে আর একটা অপশন এখানে অ্যাড হয়েছে, third party option, person third party option যে রয়েছে, থার্ড পার্টি অপশনে যখন আপনি ক্লিক করবেন সেখানে দেখবেন আপনার যে ভেরিফিকেশন কোডটা রয়েছে সিক্স ডিজিট ভেরিফিকেশন কোড, সেই কোডটা সেখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং সময়ের আগেই বা আপনার অল্প কয়েক মিনিটের মধ্যে দেখতে পারবেন সেখান থেকে আপনি ভেরিফিকেশনটা করতে পারবেন সেই সিক্স ডিজিট কোডটা দিয়ে। এই ভেরিফিকেশন কোড পেতে অনেক ক্ষেত্রে অনেকটা সময় লেগে যায়, সময় দেয় বা এক মাসের সময় দেয়, সেই সময়ের মধ্যে আমরা করতে পারি না। কারণ কি, আমাদের অনেকের বাড়ি আছে একদম গ্রামের মধ্যে এবং আমাদের সঠিক অ্যাড্রেস দেওয়া সত্ত্বেও আমাদের গুগল অ্যাডসেন্স পিন আমাদের বাড়িতে এসে পৌঁছায় না। তো সেই মুহূর্তে আপনি কি করবেন, সেই মুহূর্তে আপনি এই দ্বিতীয় পথটা যে রয়েছে এই পথটাকে আপনি অবলম্বন করতে পারবেন। অবলম্বন করে সেখান থেকে আপনি সিক্স ডিজিট কোডটাকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করার সঙ্গে সঙ্গে সেখানে কিছু আপনাকে ডাটা দিতে হবে, আপনার আইডেন্টি ভেরিফিকেশন সেখানে শো করলে তবেই আপনি সিক্স ডিজিট কোডটা পাবেন। এবং সিক্স ডিজিট কোডটা নেওয়ার পরে সেখানে আপনি কি করবেন, আপনি গুগল অ্যাডসেন্সে গিয়ে আপনার সিক্স ডিজিট কোডটাকে ওখানে শো করবেন। শো করলেই আপনার চ্যানেলটা সম্পূর্ণ পরিমাণে মনিটাইজেশন কমপ্লিট হয়ে যাবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্কটাকেও আপনি করতে পারবেন। দু তিন ঘন্টা পরে বা একদিন দুদিন পরে আপনার অ্যাকাউন্ট যে রয়েছে অ্যাকাউন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে অ্যাড করতে পারবেন গুগল অ্যাকাউন্টের সঙ্গে। তো আজকের যে বিষয়টা ছিল খুবই অল্প সময়ের মধ্যে কেমন করে আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করবেন সেই বিষয়গুলোই বলেছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আজকের আপডেটটা আপনার কেমন লেগেছে সেটা অবশ্যই মতামত করে জানাবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।